আমার Yamaha র প্রতি পুরো ট্রাস্ট একদম শেষ হয়ে গেল। Yamaha র তো সমস্যা না, সমস্যাটা হচ্ছে ACI এর যেই অতিরিক্ত মুনাফালোভী একটা আচরণের কারণে তারা Yamaha কে ধ্বংস করে ফেলতেছে। কারণ এইভাবে গ্রাহককে তারা যেভাবে কষ্ট দিচ্ছে, this is unbelievable. এবং এই ডিলারকে অতি সত্বর তাদের আসলে রিপ্লেস করা উচিত, অথবা হন্ডা বাংলাদেশের মতো Yamaha নিজেই বাংলাদেশে বিজনেস অপারেট করা উচিত আমার মতে। আবার ভাব নিছে বিএমডাব্লিউর মতো প্রত্যেকটা কাজের আলাদা সার্ভিস, মানে লেবার আওয়ার রেট আছে। ভাব নিতেছে আপনার একদম হলিউড নায়িকার মতো, কিন্তু কাম হয়েছে জরিনার মতো। হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন মোটো ভ্লগে with my new bike Honda Hornet 2 185 cc। Okay, আমি কেন বাইক পাল্টালাম সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমি এর আগে Yamaha কেনার আগে হন্ডা হর্নেট ইউজ করতাম 165, এবং সে বাইকটা আমি দীর্ঘ 4 বছর ইউজ করেছি, CBS version special edition. সেটা কিনেছিলাম 2022-এ এবং সেল করে দিলাম 2025-এ, অলমোস্ট 3.5 বছর, 4 বছরও না। তো সেই বাইকটাতে আমি অত্যন্ত মজা পেয়েছি, বিশেষ করে হোন্ডার যেই ইঞ্জিনের রিফাইনমেন্ট, ইঞ্জিনের যে বিল্ড কোয়ালিটি, সেটা Honda is unbelievable smooth than Yamaha. এটা আমার এক্সপেরিয়েন্স। সেই 3.5 বছর হন্ডা আমাকে এক সেকেন্ডের জন্য কোনোভাবেই ডিস্টার্ব করতে পারে নাই, একদম ননস্টপ কন্টিনিউয়াসলি সে আমাকে সাপোর্ট দিয়ে গেছে প্রতিদিন। তো পরবর্তীতে আমার শখ হলো হোন্ডা হর্নেট 2টা সেল করে আমি একটা মোটামুটি ট্যুরিং কমফোর্টেবল বাইক কিনবো। এই কারণে আমি Yamaha FZX কিনেছি। অনেক ইউটিউব ভিডিও, অনেক রিভিউয়ারের রিভিউ দেখে আমি FZX বাইকটা কিনেছিলাম শখ করে যে আমি এখন ট্যুর করব, বেশ কয়েকটা ট্যুর করব। সো ট্যুরের জন্য কমফোর্টেবল হয়, লং রাইডের জন্য কমফোর্টেবল হয়, এরকম একটা বাইক আমি খুঁজছিলাম, যাতে আমি পাটা সোজা রাখতে পারি, স্টিয়ারিং পজিশন সোজা হয়। তো পরবর্তীতে আমি অনেক ভেবে চিন্তে চিন্তা করলাম যে FZX নিব। V3 অথবা V4 হলে আমার সিটিং পজিশন প্রায় কাছাকাছি হর্নেটের মতো, ঠিক আছে। তো আমি চিন্তা করলাম না, FZX নেই, আমি একটু কমফোর্টেবল থাকবো। রয়্যাল এনফিল্ড নেবো না, এটা ভারী বেশি, আমি ছোটোখাটো মানুষ, বাইকের একটা ওজন বিশাল বিষয়, বিশেষ করে সিটি রাইডের ক্ষেত্রে। সো আমি চিন্তা করলাম যে না, FZX নিব। আর আমার পছন্দ ছিল বাজাজ অ্যাভেঞ্জার আসলে মূলত, কিন্তু অ্যাভেঞ্জার নতুন নেই, আর আমি সেকেন্ড হ্যান্ড বাইক ইউজ করবো না, আমার এমনিতে অনেক খুঁতখুতানি আছে। তো আমি চিন্তা করলাম তাহলে FZX নেই, এটাই ভালো হবে। Yamaha রিনাউন্ড ব্র্যান্ড এবং ট্রাস্টেড ব্র্যান্ড, সবাই ইউজ করে, তো নিলাম। নেওয়ার পরে বাইকটা যেদিন নিলাম সেই দিনের পর দিন থেকেই আমি খেয়াল করলাম যে বাইকটার ঘাড় সামান্য বাঁকা।
তো ডান দিকে বাঁকা। অফিস থেকে ছুটি ম্যানেজ করতে পারছিলাম না, 60 ফিট থেকে কিনেছি ক্রিসেন্ট অটো থেকে। তো আমি এটা ক্রিসেন্ট অটোতে জানাই 4-5 দিন পরে, মানে কোনো এক শুক্রবার আমি তাদের কাছে যাই এবং যেয়ে বলি যে ভাই আমি বাইকটা মনে হচ্ছে ঘাড় বাঁকা। তো সে দেখলো, সে লোক দেখে বলতেছে যে আমাদের এখানে তো সার্ভিস হয় না, আপনি এটা সার্ভিসে আমাদের পাশেই সার্ভিসের ইয়ে আছে, তার সাথে যোগাযোগ করেন। তো আমি পাশের সার্ভিসের ইসে গেলাম, সেন্টারে গেলাম, ওদের পাশেই যে সার্ভিস সেন্টারটা আছে সেখানে গেলাম, সেখানে গিয়ে দেখালাম। তো সে ছেলেটা বললো যে আজকে তো বাইক নেওয়া যাবে না স্যার, আপনি এই সামান্য বাইক বাঁকা তো, এটা হচ্ছে ফার্স্ট সার্ভিসের সময় এটা নিয়ে নিন। তা আমি বললাম যে ফার্স্ট সার্ভিসের সময় আমার বাসা মোহাম্মদপুর, আমার মোহাম্মদপুরের সামনেই একটা আপনাদেরই ক্রিসেন্ট অটো আছে, সেখানে বললে হবে? তো সে বলল হ্যাঁ, সেখানে বললেও হবে, আপনি ফার্স্ট সার্ভিসের সময় এটা ক্লেম করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমি ফার্স্ট সার্ভিস আসলো, সময় আসলো, ফার্স্ট সার্ভিসে গেলাম। যাওয়ার পরে সেই ইঞ্জিনিয়ারকে দেখালাম, তো সেই ছেলে বলতেছে না এটা ঘাট ঠিকই আছে। তো আমি বললাম আপনি চালিয়ে আসেন, চালায় দেখেন, আপনি না চালায় বুঝতেছেন কেমন, একটু না চালায় বুঝা থেকে চালায় বুঝলে মনে হচ্ছে আপনার জন্য ভালো হবে। তো সে চালায় টালায় আসলো, সে তখন বললো হ্যাঁ ঘাড় একটু বাঁকা আছে ডান দিকে। আমি বললাম হ্যাঁ ডান দিকে বাঁকা আছে, এই ঘাড়টা একটু সোজা করে দেন, এটা কি সমস্যা, এটা কি টিএ সমস্যা নাকি হচ্ছে গিয়ে আপনার হ্যান্ডেলের সমস্যা নাকি সাসপেনশনের সমস্যা? তো সে বললো স্যার এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে অ্যালাইনমেন্টের প্রবলেম, আমি ঠিক করে দিচ্ছি। আমি বললাম ওকে ঠিক আছে। তো সে অ্যালাইনমেন্ট ঠিক করে দিল। তো সেই দিন আমার একটু হঠাৎই ইমার্জেন্সি কল আসলো যে আমার পরিবারের একজন অসুস্থ, সে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমার এত চেক করার সময় ছিল না, আমি জাস্ট বাইকটা পেয়েই সাথে সাথে সেখান থেকে হসপিটালে দৌড় দিয়েছি। তো চালানোর সময় আসলে ওই যে মাথায় টেনশনে আমি খেয়াল করতে পারিনি যে আসলে বাইকটা যে এখনও ঠিক হয়নি। তো পরে আমি হসপিটাল থেকে রাতের বেলা আসার পথে আমি দেখলাম যে না, বাইকটা আবারও ডান দিকে বাঁকাই আছে। তো যাই হোক, পরের দিন আমি আর যেতে পারি নাই, কারণ ভাই একজন হসপিটালে, আমার পরিবারেরই একজন হসপিটালে আছে, আমি তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। তো আমি ভাবলাম যে ঠিক আছে পরে জানাবো। তো পরবর্তীতে আমি তাদেরকে আবার গেলাম 4-5 দিন পরে। 4-5 দিন পরে গিয়ে মোহাম্মদপুরেই জানালাম যে ভাই বা ঘাটটা বাঁকা। তো সে বলতেছে যে যে ইঞ্জিনিয়ারটা ঠিক করেছিল আপনার এই বাইকটা, যাকে প্রবলেমটা জানিয়েছিলেন, সে আজকে ছুটিতে আছে, আপনি সে আসলে তারপরে আইসেন। তো আমার কাছে মেজাজ খারাপ হয়। তো আমি গেলাম হচ্ছে গিয়ে 60 ফিটে, 60 ফিটে গিয়ে ক্রিসেন্ট অটোতে গেলাম। ক্রিসেন্ট অটোতে গিয়ে বললাম, ক্রিসেন্ট অটোর যে পাশে সার্ভিস সেন্টার আছে সেটাতে গেলাম। সেটাতে গিয়ে বললাম যে ভাই আমার এই ঘাটটা বাঁকা, আমি এসেছিলাম কমপ্লেন নিয়ে, তা আমার এই বাইকটা একটু দেখে দেন। তো সেই ইঞ্জিনিয়ার আবার দেখলো, আবার দেখে এটাকে বললো যে এটা অ্যালাইনমেন্ট প্রবলেম, আমি ঠিক করে দিচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিল। তো এখন আমি টেস্ট রাইড দিলাম। তো টেস্ট রাইডের সময় আমার মনে হলো যে ঠিক আছে, ওকে, মনে হচ্ছে ঠিক হয়েছে। তা আমি চলে গেলাম।
ভালো কথা, চলে গেলাম। তো ভাই এটা আবার মনে করেন যে 15-20 কিলো চালাইলাম, পরের দিন অফিস গেলাম, অফিস থেকে আসার পর থেকে আবারও ঘাড় ডান দিকে বাঁকা, ডান দিকে বাঁকা, মানে গাড়ি সোজা চলবে কিন্তু ঘিটি এরকম ডান দিকে বাঁকা থাকবে, মানে আপনি একটা কনফিউশনে পড়ে যাবেন, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। বিশেষ করে ধরেন আমি যখন ডান দিক থেকে কোনো গাড়ি ওভারটেক করতে যাই অথবা বাম দিক থেকে কোনো গাড়ি ওভারটেক করতে যাই, আমার মেজারমেন্টে প্রবলেম হচ্ছে। আমি জানি না সবার হয় কি না, বাট আমার এই মেজারমেন্টের প্রবলেমটা হচ্ছিলো। তা আমি তারপর আবার গেলাম, এবার আবার মোহাম্মদপুর এসে গেলাম, যে ছেলেটা ঠিক করছিল সেই ছেলেটার কাছে গেলাম। মানে আমি দুইবার দুই জায়গার থেকে ঠিক করাইছি, বুঝতে পারছেন তো, একবার মোহাম্মদপুর থেকে আর একবার হচ্ছে 60 ফিটের ওইখান থেকে। তো তৃতীয়বার আবার মোহাম্মদপুর এখানে গেলাম, মোহাম্মদপুর এখানে গেলাম পরে সে হচ্ছে গিয়ে আবার কি হেড ইঞ্জিনিয়ার একজন আছে তাদের, আমি নাম বলবো না, তো হেড ইঞ্জিনিয়ার একজন আছে, ওই ছেলেকে দেখাইলো, ওই ভদ্রলোক আসলো, ওই ভদ্রলোক আইসা বলতেছে যে এটা কোনো সমস্যাই না স্যার, এটা ঠিক করে দিচ্ছি, ওই একই কথা, অ্যালাইনমেন্টের সমস্যা, ওকে ভাই ঠিক করে দেন। আমি তখন তাকে বললাম যে ভাই যদি কোনো কিছু পাল্টানো লাগে পাল্টান, ফ্রি সার্ভিসের দরকার নেই, আমি দরকার হয় টাকা দিব, আমি আপনাকে পে করে দিব, হ্যাঁ, কিন্তু আপনি এই জিনিসটা সমাধান করে দেন, আমার অফিস থেকে ডেইলি ছুটি নেওয়া সম্ভব না। তো তৃতীয় দিন আবার আমি হাফ বেলা ছুটি নিয়েছিলাম। তো পরে সে বললো যে স্যার এটা কোনো সমস্যা নেই, কোনো কিছু পাল্টাতে হবে না, আমি দেখতেছি এটা অ্যালাইনমেন্ট মানে প্রবলেম। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই সমাধান করেন, আমি এটা নিয়ে তৃতীয়বার আসছি, I am getting so much frustrated. তো পরে সেই ছেলে প্রায় এক ঘন্টা, দীর্ঘ এক ঘন্টা কাজ করলো, হ্যাঁ, তার মানে সেই হেড ইঞ্জিনিয়ার কাজ করেনি, ছোটো ইঞ্জিনিয়ার কাজ করছে, হেড ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে এক ঘন্টা কাজ টাজ কইরা পরে বলে ঠিক হয়ে গেছে। তা আমি হচ্ছে গিয়ে এবার টেস্ট রাইড দিলাম ঠান্ডা মাথায়, টেস্ট রাইড দিয়ে দেখলাম যে না ঠিক হয়নি, আগের থেকে একটু কম বাঁকা, কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো পরে আমি তাকে আবার জানালাম যে ভাই এটা তো ঠিক হয়নি। তখন বলতেছে এইটা অ্যালাইনমেন্টেরই তো, তো ধরেন আমরা ঠিক করে দিছি, এটা একটু চালাতে থাকেন, 8-10 কিলোর মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তা আমিও মনে করেন যে ঠিক আছে, আচ্ছা দেখি 8-10 কিলো বলছে, চালাই দেখি ঠিক হয় কিনা। তো সে আমাকে আবার বলছে, আশ্বস্ত করছে যে স্যার এরপরেও যদি প্রবলেম মনে হয় তাহলে আপনি আসবেন। তো আমি হচ্ছে গিয়ে তার কথায় বিশ্বাস করে গেলাম। তো 3 দিন 4 দিন বাইক চালাইলাম, আমার এখন মনের মধ্যে খুঁতখুতি এবং আমি দেখতেছি এটা ডানের দিকে বাঁকা, এবং ওই যে সে যতটুকু বাঁকা ঠিক করে দিছিল, ধরেন আগে বাঁকা ছিল হচ্ছে 5%, হ্যাঁ, অথবা 6%, 7%, সে ঠিক করে দিছে ধরেন 2-3% আছে এখনও, সেটা আবারও 6-7%-এ গিয়ে মানে আগের অবস্থানে চলে গেছে। চালাইতে গিয়ে ঠিক তো হয়নি, উল্টা আরও ডান দিকে আগের মতোই আবার হয়ে গেছে। তা আমি এইবার পরের চতুর্থবার এবার আমি অফিস থেকে ফুল ডে ছুটি নিলাম। ফুল ডে ছুটি নিয়ে আমি মোহাম্মদপুরে সেই ভদ্রলোককে ফোন দিলাম, সেই ভদ্রলোক আসলো, আসার পরে বলতেছে যে আপনার এটা সমস্যা, আচ্ছা ঠিক আছে আমরা দেখতেছি। সে আবারও মনে করেন ঠিক করলো। আমি সকাল 10:30টায় বাইক দিছি, বাইক দেওয়ার পরে 12:30টার দিকে সে আমাকে ফোন দিয়ে বলে স্যার ঠিক হয়েছে, আসেন ট্রায়াল দেন। তো আমি দিলাম ট্রায়াল। আমি বললাম এইবার তো আমি যাবো না। এবার আমি বললাম না ভাই আগের মতোই আছে। তো সে বললো চালাইতে চালাইতে ঠিক হবে। আমি বলছি না, চালাইতে চালাইতে ঠিক হবে না, এর আগের বার বলে দিচ্ছেন চালাইতে চালাইতে ঠিক হয় না, তো আমাকে ঠিক করে দেন, আমি এই বাইক নিব না এখন। তো সে আবার ডাক দিয়ে ওই বাইক খোলাইলো, কী করলো না করলো, তারপর হচ্ছে খোলায়া মোলায়া আবার ধরেন 1.5 ঘন্টা পরে আমারে বললো যে ভাই বাইক ঠিক হয়ে গেছে, এবার ট্রায়াল দেন। আমি এইবারও ট্রায়াল দিলাম, এইবারও ঠিক হয় নাই। আমি স্ট্রিক্টলি জানালাম যে ভাই এটা ঠিক হয়নি। তখন সে বলতেছে এটা হ্যান্ডেল বাঁকা, হ্যান্ডেল ঠিক করতে হবে। তা আমি বললাম তো দুইবার আমাকে দিয়ে ঠিক করে ট্রায়াল দিলেন, তখন বললেন না কেন হ্যান্ডেল বাঁকা? আর আমি তো বুঝতেছি এটা হ্যান্ডেল বাঁকা না ভাই, 13-14 বছর বাইক চালাই, আমার তো কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো আমি বলছি যে ভাই এটা হ্যান্ডেল বাঁকা না, আমার ধারণা এটা টি এর সমস্যা অথবা সাসপেনশনের সমস্যা, আপনি এটা দেখেন এটা ডান দিকে বাঁকা। তো সে বলছে না স্যার এটা হ্যান্ডেল বাঁকা, হ্যান্ডেল পাল্টালে ঠিক হয়ে যাবে। তা আমি বললাম আচ্ছা পাল্টান। তো তখন বললো স্যার হ্যান্ডেলটা তো আপনাকে পে করতে হবে। তা আমি বললাম ঠিক আছে পে করবো, আমার তো সমস্যা নেই, আমি তো আপনাকে বলছি যে টাকা দিব, টাকা দিব, কিন্তু আমাকে সমস্যার সমাধানটা করে দেন। তো সেই হ্যান্ডেল আমি টাকা দিয়ে কিনলাম, টাকা দিয়ে কিনে আমি হ্যান্ডেল ঠিক করলাম। হ্যান্ডেল ঠিক করার পর যখন আমাকে টেস্ট রাইড দিতে দিছে, আমি টেস্ট রাইড দিয়ে দেখি যে না, এই হ্যান্ডেল বাঁকার পরেও, হ্যান্ডেল ঠিক করার পরেও এই ঘাড় ডান দিকেই বাঁকা, এই গাড়ি ডান দিকে বাঁকা। তা আমার এবার খুব মেজাজ খারাপ হয়েছে। আমি তাকে বললাম যে ভাই এখনও ডান দিকে বাঁকা আছে এবং সকালবেলা 10টা বাজে দিয়ে গেছি, এখন বাজে 5:30, সারাদিন আমি এই বাইক সেন্টারে আছি এবং আপনারাও সারাদিন একটা বাইক নিয়েই কাজ করতেছেন। What happen যে একটা ছোট্ট জিনিস, এটা ডান দিকে বাঁকা, ইঞ্জিনে প্রবলেম নাই, কোনো কোথাও ঝামেলা নাই, এটা ডান দিকে বাঁকা, আপনি কেন এটা ফিক্স করতে পারতেছেন না? তো সে বললো যে স্যার এটা ঠিকই আছে, আমার মনে হচ্ছে আপনার কাছে ডান দিকে বাঁকা বাঁকা মনে হচ্ছে। আর আরেকটা জিনিস সে আমাকে বলছে কতক্ষণ পরে, যে বলে স্যার এই বাইকটা না এইভাবেই ম্যানুফ্যাকচার হয়, এটা একটু ডান দিকে বাঁকা, এটা ডিজাইন এরকম। তারপরে আমি বললাম যে ভাই এই বাইকটা কেনার আগে আমি এই সিরিজের আরও দুইজনের দুটা বাইক চালাইছি, তাদের ঘাড় কিন্তু বাঁকা না, তো আপনার ঘাড় এটা বাঁকা কেন, এটা আমার ঠিক করে দেন। তো সে বলতেছে স্যার তাহলে আপনি এটা এরকমই, আপনি যেই দুটা চালাইছেন সেই দুটাতে ধরতে পারেন নাই। আমার মন মেজাজ এত খারাপ হয়েছে, তখন আমি তাকে বললাম ঠিক আছে আমি এই জিনিসটা এসিআইকে জানাবো এবং আমি Yamaha র সাথে কথা বলবো যে কেন এটার ঘাড় বাঁকা হবে, Yamaha র সাথে আমি কথা বলবো অথবা এসিআইয়ের সাথে কথা বলবো বলে আমি চলে আসছি। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম ভাই আমি একটা ঘাড় বাঁকা নিয়ে 4 দিন গেছি। আমি যে অফিসে চাকরি করি আমার শুক্র শনিবারও কাজ থাকে, যেমন ধরুন আজকে শুক্রবার, আজকে নামাজের পরে আমার মিটিং আছে, মিটিংয়ের পরে শিওর আমাকে কাজ করতে হবে, কারণ শনিবার হয়তো আমাকে অফিসে যেতে হবে। সো আমি এমনি প্যানিকে থাকি, আমার নিজের সময় থাকে না, আমি নিজের শরীরের ডাক্তার দেখানোর জন্য টাইম পাই না, ডাক্তারের সিরিয়াল দিয়ে আবার রিশিডিউল করি সব সময়। আমি 4 দিন বাইকের জন্য গেলাম এই কঠিন সময়ের মধ্যে টাইম ম্যানেজ করা, এই বাইক নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব নয় এবং আমার Yamaha র প্রতি পুরো ট্রাস্ট একদম শেষ হয়ে গেল।
আমি পরবর্তীতে সাথে সাথে তখন 5:35 বাজে, আমি বাসায় গেলাম, সমস্ত কাগজ সেকেন্ড কি নিলাম, আমি এই বাইক সেল করে দেবো, আমার লস হইলেও আমি সেল করে দেবো, কারণ এই বাইক নিয়ে আমি প্রতিদিন প্যারা খেতে পারবো না। আমার কমফোর্টের আশায় আমি ভাই এই রিস্ক নিতে পারবো না যে এই বাইকের আপনার ঘাড় বাঁকা, আমার ওভারটেকিংয়ে মেজারমেন্টের সমস্যা হয় এবং এটা ঠিকই করতে পারে না, এমন ইঞ্জিনিয়ার রাখছে। তো পরবর্তীতে যাই হোক, আমি সেটা 5:35-এ বাসায় গেলাম। বাসায় গিয়ে আমি সমস্ত ডকুমেন্টস নিলাম, সমস্ত ডকুমেন্টস নিয়ে সেকেন্ড কি নিয়ে আমি 60 ফিটে গিয়ে বাইক ভ্যালি থেকে আমি হন্ডা ইউজার আবারও হন্ডায় ফেরত আসলাম। এই হচ্ছে Yamaha র প্রতি আমার এখন ট্রাস্ট লেভেল, Yamaha র প্রতি আমার স্যাটিসফ্যাকশন লেভেল। এরা number 1 bike company in Bangladesh, কিন্তু তাদের যেই অবস্থা, বিশেষ করে Yamaha র তো সমস্যা না, সমস্যাটা হচ্ছে ACI এর যেই অতিরিক্ত মুনাফালোভী একটা আচরণের কারণে তারা Yamaha কে ধ্বংস করে ফেলতেছে। এবং Yamaha র, গ্লোবাল Yamaha র এটা বোঝা উচিত যে they have handed over their brand to a wrong hand, মানে একটা বাজে জায়গায় তারা হচ্ছে তাদের ডিলারশিপ দিছে এবং এই ডিলারকে অতি সত্বর তাদের আসলে রিপ্লেস করা উচিত, অথবা হন্ডা বাংলাদেশের মতো Yamaha নিজেই বাংলাদেশে বিজনেস অপারেট করা উচিত আমার মতে। কারণ এইভাবে গ্রাহককে তারা যেভাবে কষ্ট দিচ্ছে, this is unbelievable. দাম তো রাখতেছে অনেক, কিন্তু তাদের মানে সার্ভিসের অবস্থা খুবই খারাপ। আবার ভাব নিছে বিএমডাব্লিউর মতো প্রত্যেকটা কাজের আলাদা সার্ভিস, মানে লেবার আওয়ার রেট আছে, ঠিক আছে, BMW যেরকম করে, ঠিক আছে, এরকম বিএমডাব্লিউর মতো ভাব নিছে, BMW, তারপর হচ্ছে গিয়ে ডুকাটি, এগুলোর মতো ভাব নিছে, কিন্তু কাম হইছে গিয়া জরিনার মতো, ঠিক আছে। ভাব নিছে, ভাব নিতেছে আপনার একদম হলিউড নায়িকার মতো, কিন্তু কাম হইছে জরিনার মতো। এই হইছে Yamaha র অবস্থা অথবা এসিআর অবস্থা। আমি আমার চ্যানেলে আসলে নেগেটিভ কোনো কিছু বলতে চাই না, বাট আমি যেটা ফেস করলাম, যেটা এক্সপেরিয়েন্স হইলো আমার, এইখান থেকে আমি বলতেছি যে আসলে Yamaha র প্রতি আমার ট্রাস্ট উঠে গেছে। বিশেষ করে এসিআইয়ের কাছে যতদিন থাকবে আমার Yamaha র প্রতি কোনো ট্রাস্ট থাকবে না। হ্যাঁ, বাইক ভালো, ইঞ্জিন ভালো, তাদের কমফোর্ট আছে, ব্যালেন্স আছে। Yamaha র বাইক হোন্ডার থেকে ব্যালেন্স, আমি বলবো, এটা মিথ্যা কথা বলবো না। কিন্তু তারা যেই ডিলারশিপটা সিলেক্ট করছে এটা পুরাই রং সিলেকশন হয়েছে, অথবা তা এসিআই তাদের যোগ্য না, এটা Yamaha কে বুঝতে হবে। এই ছিল আমার Yamaha র সাথে মাত্র 1.5 মাসের যাত্রা। আমি আবার হোন্ডাতে আসলাম। Thank you for watching this video.